আসেন আসেন যশোমন্ত বিশ্বাস মশাই। ও কৃষ্ণ বাবা, আসো আসো। তা এত দেরি হলো যে? সবার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
চিকাবাড়ি নিবাসী লোচন প্রামাণিক একমাত্র কন্যায়া, তাহারে ভালোবাসেন প্রাণাধিক। বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি, সত্যে বেদবতী অম্বরীশ কন্যায়া, যিনি দ্বাপরে শ্রীমতী।
ও বাবা, ও কবিরাজ কাকা বাবু, আপনাদের দুইজনের অনুরোধ করতেছি যে লোচন তালই মশাইরি আমাদের মতামতটা জানায় দেন, কারণ এখানে আর বেশি দেরি করতে পারবো না। সন্ধ্যের আগে বাড়ি ফিরতে হবে না তো? মা বারে বারে কয়ে দিল তাড়াতাড়ি বাড়ি ফিরে আসছি, বাবা শরীরটা ভালো না। কবিরাজ মশাই ও লোচন মশাই, আবার আপনাদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি ও সম্মান জানিয়ে বলছি যে এই বাড়িতে পা রাখার পর থেকে এখানে যে সুন্দর আপ্যায়ন এবং এই বাড়ির সকলের মধুর ও আন্তরিক ব্যবহার পেয়েছি, তাতে আমরা আনন্দিত হয়েছি। আপনি সকলাডাঙ্গায় আমাদের বাড়িতে অবস্থানকালে আপনার মেয়ের যে গুণাগুণ বর্ণনা করেছিলেন, বাস্তবে আপনার কন্যা তার থেকে অনেক বেশি রূপবতী এবং গুণবতী। সুতরাং হরি এবং শান্তিমায়ের যত তাড়াতাড়ি সম্ভব শুভ পরিণয় আমরা আপনারা সকলে মিলে শুভ দিন রেখে করিয়ে দিতে পারব, ততই সার্বিক মঙ্গল হবে। বয়সের কারণে আমার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে চলেছে। হরির পরে আমার আরো 3 ছেলেকে বিয়ে দিতে হবে এবং তারপর আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হব। বিবাহের দিনক্ষণ নির্ধারণের জন্য আমি আপনাদের অর্থাৎ কবিরাজবাবু, লোচন মশাই এবং আমার বড় ছেলে কৃষ্ণ, এই তিনজনের উপর দায়িত্ব দিলাম।
আপনারা সকলেই শুভচিন্তক, সুতরাং ভেবে চিন্তে সবকিছু নির্ধারণ করবেন এই আশা রাখি।
শ্রদ্ধেয় যশোমন্ত মহাশয়, শারীরিক অসুস্থতার কারণে আপনি তাড়াতাড়ি গৃহে ফিরতে চাইছেন, তাই আপনাদের আমার বাসায় থাকার অনুরোধ আর করছি না। তবে আমার কন্যা শান্তিকে আপনার বাড়ির পুত্রবধূ করার সিদ্ধান্ত নিয়েছেন, এতে আমি একেবারে চিন্তামুক্ত হতে পারলাম এবং এই বাড়ির পক্ষ থেকে আমরা সবাই গর্ব অনুভব করছি। আপনার শারীরিক সুস্থতা কামনা করছি এবং সাবধানে বাড়ি ফিরে যাবেন।
ব্রজ পাগলা ব্রজ পাগল বলে হলো খ্যাতি, প্রভু হরিচাঁদ হয়েছে যে ব্রজ পাগলার সাথী।
ও বৌমা, আজ এই 2 সপ্তাহ হলো তুমি আমাদের বাড়িতে বউ হয়ে এসেছো। বিয়ের পর বাপের বাড়ি থেকেও একবার ঘুরে এসেছো, তাই এখন তোমার সংসারের দায়িত্বগুলো বুঝে নিতে হবে। ব্রজ তো এতদিন আমাদের বাড়িতেই থাকতো, তুমিও বিয়ের পর আজ ব্রজর এই নতুন বাড়ির সকল দায়িত্ব তোমার হাতে দিয়ে দিলাম। তোমাদের সংসারের উন্নতি নির্ভর করবে তোমরা দুইজন স্বামী স্ত্রী বোঝাপড়া এবং বুদ্ধির উপর। আর একটা কথা, তোমার যখন মন চাইবে তখনই পুরনো বাড়িতে চলে আসবে। কোনো কিছু শেখার বা জানার থাকলে বলবে, আমি তোমাকে বুঝিয়ে দেব বা শিখিয়ে দেব, কেমন? আমি ব্রজটাকেও ডেকে ওকে ওর দায়িত্ব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। সারাদিন শুধু চারজন বন্ধু মিলে ঘুরে বেড়ালে তো আর চলবে না।
ও হরিচাঁদ, বিয়ের পরে ব্রজ আর বিশেরও দেখতেছি রোজ দেরি করে গরু নিয়ে মাঠে আসতেছে। এরম হলে তো আমাদের গল্প করা বন্ধ হয়ে যাবে না।
ও নাটু, এটা নিয়ে তো ভাবার কিছু নেই। জীবনের প্রতিটা স্তর পরিবর্তনশীল। ব্রজ এবং বিষের বিয়ে তো বেশি দিন হয়নি। অন্য পরিবার থেকে ছোট্ট একটি মেয়ে নতুন পরিবেশে এসেছে। সে যতদিন সবকিছু বুঝে নিতে না পারছে ততদিন বাড়িতে ব্রজ এবং বিষেকে সময় দিতে হবে। এটাই বাস্তব এবং কর্তব্য। আমরা ছোট ছিলাম, সফলাডাঙ্গার বাইরে আমরা কিছু চিনতাম না, জানতাম না। এখন আমরা কখনো একা, কখনো দুইজনে, কখনো তিনজনে এবং কখনো বা চারজনে একসাথে পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন স্থানে যেতে হচ্ছে। সে সামাজিক কাজ হোক বা নিজের বাড়ির কাজ হোক, চারজন একসাথে বসে গল্প করা তো এমনিতেই অনেক কমে গেছে, তাই না?
এই তো দুইজন এসে গেছে। ও ব্রজ, ও বিশে, শোন, তোদের দুইজনের কথাই বলতেছিলাম এবং অপেক্ষায় ছিলাম। হরিচাঁদ তো আছেই, তোরা দুইজন আসলে এইবার সকলের সামনে এই ঘটনাটা খুলে বলতে হবে। আর এই রকম পরিস্থিতিতে কি করা যায় তা ভাবতে হবে না। তা নাটু, তুই কি হইছে? তুই যা কইতে চাইতাছিস মনে হইতাছে তা আমার কানে ইতিমধ্যে আইসা পড়ছে। খারা তুই খারা, আমি কইতাছি। এই যে আমরা ডঙ্কা কাশি বাজাইয়া হরিবল ধ্বনি দিয়া ঠাকুরের ভজনা কইরা বেড়াই, ধর্মের কুসংস্কার গুলা বর্জন করার লইগা বিভিন্ন জায়গায় মানুষ আমরা যা বুঝাইয়া কইতাছি এইটা অধিকাংশ বাউন এবং উঁচু জাতের মানুষগুলা ভালা নজরে নিতাছে না, তাই তো? হ্যাঁ ব্রজ, তুই ঠিকই ধরেছিস। আসলে ঘটনা বা চক্রান্তের সূত্রপাত হয়েছে দিগলগাতি গ্রাম থেকে। তবে এখন আর বিষয়টা শুধু দিগলগাতি গ্রামে সীমাবদ্ধ নেই। আর এদিকে যেমন আমাদের সমর্থনে গরিব, শোষিত, বঞ্চিত এবং অধিকাংশ নিচু জাতের মানুষ আমাদের পক্ষেই রয়েছে, তেমনি চারিদিকে শোষক শ্রেণীর মানুষ যারা সংখ্যায় খুব কম, চতুরতার মাধ্যমে তারা গ্রাম্য এলাকায় ক্ষমতার অধিকারী। তারা আমাদের এই ধর্ম ও সমাজ সংস্কারের আন্দোলনকে আটকে দিতে চায়। এখন বিরোধীদের কেন্দ্রবিন্দু হচ্ছে নিজামকান্দি গ্রাম। সেখানে বসন্ত রোগের প্রাদুর্ভাব যাতে না হয় তার জন্য গ্রামের মাতুব্বররা শীতলা পুজোর আয়োজন প্রতি বছরের ন্যায় এবছরও করেছিল। পুজোর খরচের জন্য মাতুব্বররা গ্রামের সকল গৃহস্থর কাছ থেকে যার যেরকম ক্ষমতা সেই মতন চাল, তেল, পয়সা চাঁদা ধার্য করেছিল। গ্রামে তো বেশিরভাগ মানুষই আমাদের এই চাড়াল গোষ্ঠীর গরিব মানুষ। তাদের মধ্যে কিছু লোক ইতিমধ্যে আমাদের এই সমাজ আন্দোলনে জেগে উঠেছে। তারা ওই শীতলা পুজোর জন্য এইবার কোনো অনুদান দেয়নি। আর এই জন্যই বাউন আর উঁচু জাতের মানুষরা বেশ খেপে গেছে। তাদের এখন মাথায় হাত পড়ে। দলে দলে মানুষ এখন আর বেদ বিধি শাস্ত্র কিছুই মানতেছে না।
ও হরিচাঁদ, নাটক কি বলতেছে? আমাদের জন্য কি সত্যি মানুষের অসুবিধা হচ্ছে?
মানবিক ও অর্থনৈতিক ব্যবস্থায় যাদের লাভ হতো তাদের স্বার্থে আঘাত করলে তো অসুবিধা হবেই। এই নিয়ে চিন্তা করার কিছু নেই। ওরা বোঝে না যে সকলের জন্য সমান নিয়ম ও অধিকার থাকলে সমস্ত দেশের মানুষের ভালো হয়। যাই হোক, নাটুর কথা প্রথমে ভালো করে পুরোটা শোন।
বাউল ও উঁচু জাতের মানুষ হরিচাঁদের সংস্কারকে আটকানোর জন্য উলপুরে জমিদারের কাছে নালিশ করতে গেছিল। কিন্তু সেই দিনই জমিদার মশাই কয়েকদিনের জন্য সপলাডাঙ্গায় আইসেন। উলপুরে নালিশ করতে পারিনি, তাই তারা দুই দিন পরে বেশ কয়েক গ্রামের সাথে আলোচনা করে দিগরগাতির থেকে বাউল ও কিছু উঁচু জাতের মানুষ সপলাডাঙ্গা কাছারিতে জমিদারের কাছে দেখা করতে আসে। দুর্ভাগ্য তাদের, ওই দিন সকালবেলায় জমিদার আবার উলপুরে ফিরে চলে গেছিল। তাই তারা সপলাডাঙ্গায় এসেও জমিদার সতীশচন্দ্রের কাছে নালিশ করতে পারে। নিরুপায় হয়ে তারা ওই সপলাডাঙ্গার নায়েবের কাছে নালিশ করে, কিন্তু নায়েব মশাই বিষয়টাতে তেমন গুরুত্ব দেয়নি। সুতরাং দিগরগাতি গ্রামের ওই বদমাইশ লোকগুলো তেমন সুবিধা করতে পারে, আর এই জন্যই তারা এখন নতুন করে ফন্দি আঁকছে। আর এই ফন্দি যে চলতেছে সেটা এখন আর শুধু দিগরগাতিতে সীমাবদ্ধ নেই, সপলাডাঙ্গার চারিপাশের 4-5টা গ্রাম মিলে সবাই এখন ফন্দি আঁকছে। তবে হরিচাঁদের বিরোধী পক্ষের এখন সভা পরামর্শ করার মূল কেন্দ্র এক নিজামকান্দি গ্রামের বড় গৃহস্থ বিজয়নাথ রায়ের বাড়ি, এবং তাদের মূল মাথা হলো রামরতন চক্রবর্তী।
আমাদের শ্রমজীবী দিন আনা দিন খাওয়া গরিব মানুষকে কোনো দেব দেবতা কোনোদিন এদের কোনো উপকার করেনি, করবেও না। আসলে দেব দেবতার কোনো অস্তিত্বই নেই। যদি থাকতো তাহলে তিনি সকল মানুষকেই সমান চোখে দেখতেন। এইসব পড়ালেখা না জানা গরিব মানুষকে শোষণ করার জন্য সাজানো গল্প। তাই তোদের বলছি, আমরা পুরনো নিয়ম ভেঙে জাতিভেদকে পায়ে ঠেলে ফেলে দিয়ে আমরা ভালোবাসায় পূর্ণ এক নতুন সমাজ তৈরি করব। আর নতুন সমাজ তৈরির যে রথ যা ইতিমধ্যে চালিয়ে দিয়েছি তা আর থামানো যাবে না। আমরা ডাঙ্কা বাজিয়ে তেলি, মালি, নাপিত, জেলে, ধোপা, হাড়ি, মুচি, কাউরা সবাই একই বোলতালে হরিবোল হরিবোল বলে মানুষে মানুষে প্রেমের বন্যা বহিয়ে দেব। ঠিক আছে, ওদের কোনো কথাই মানব না এবং শুনবও না।
হে আমার বাল্য সখা, তোমার ভাবনা আমাদেরই ভাবনা। আমরা যা শিখেছি তা তোমার কাছ থেকেই শিখেছি। তাছাড়া আমার এই জীবন তোমার কারণেই ফিরে পেয়েছিলাম। তাই তুমি যেভাবে আমাকে চলতে বলবে সেইভাবেই আমি চলবো।
শোন সবাই, একমাত্র শ্রীহরি ছাড়া আমাদের অর্থাৎ চণ্ডাল, তেলি, মালি, নাপিত, জেলে, ধোপা, কাউরা এবং যে কোনো বর্ণের নিপীড়িত ও শোষিত মানুষের আলাদা কোনো ঠাকুর দেবতা নেই।
অহংকারী মানুষেরা তাদের ধর্ম আচরণ আমাদের করতে দেয় না, তাই দরকার নেই এই ধর্ম অনুসরণ করার। আমরা ডঙ্কা বাজিয়ে মুখে একই বল হরি বল হরি বল বলে নেচে গিয়ে মানুষে মানুষের মধ্যে প্রেমের বন্যা বহিয়ে দেব। ঠিক আছে, ওদের কোনো বাধা বা কথাই মানব না এবং শুনবেও না।
ও হরিচাঁদ, ওদের কোনো কথাই শুনবো না।
তা কোনো কথাই শুনবি না, ওরা আমাদের মঙ্গলের জন্য কোনো কথাই বলবে না, তাই শুনবি না। ঠিক আছে?
ওরা যদি বলে সূর্য পূর্ব দিকে ওঠে, সেটাও শুনবো।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।